সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর প্লিজ আপনারা একদম স্কিপ করে দেখবেন না ভিডিওটা, পুরোটা দেখবেন, দেখার অনুরোধ রইল। তো আজকের একটা রেসিপি দেখাবো, চলুন কি রেসিপি দেখুন। এই চিতি কাঁকড়া দিয়ে আমি একটা রেসিপি দেখাবো। আর এই কাঁকড়াগুলো কিন্তু আমার দিদির বাড়ি থেকে আমি নিয়ে এসেছি। আর ওদের সামনেই কিন্তু নদী, ওই নদীতেই কিন্তু ওদের আটলে পড়েছিল। দেখুন অনেকগুলোই কিন্তু কাঁকড়া। আর এই কাঁকড়াগুলো দেখুন কি সুন্দর ছোট ছোট। আর এই কাঁকড়াগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে, এগুলো কিন্তু চিতি কাঁকড়া। তো এই যে কাঁকড়াগুলো কিন্তু কাটতে বসে গেছি। আর এই ছোট ছোট কাঁকড়া কিন্তু একটু সময় লাগবে কাটতে। আর এই কাঁকড়ার কিন্তু তেল ঝাল বানাবো আজকে। তো এখন কাঁকড়াগুলো আমি কেটে নেবো একটা একটা করে। তো কাঁকড়াগুলো কিন্তু এইভাবে কেটে নিচ্ছি এখন, আর পরে আবার ভালো করে ধুয়ে আবার এইটা এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে খোলাটা। এই খোলাটা পুরো ছাড়িয়ে ফেলে দিতে হবে। তো এই কাঁকড়ার কিন্তু এরকম সাইডভাবে কিন্তু কেটে নিতে হবে, যাতে এই খোলাটা কিন্তু ছাড়াতে পারি আমরা, ওই জন্য কিন্তু এইভাবে কিন্তু কেটে নিতে হবে। দেখুন এতটা কেটে নিয়েছি কাঁকড়া। আর এই ছোট ছোট কাঁকড়া এত বিরক্তি লাগছে কাটতে, কোনোটা বড় কোনোটা ছোট। আর বেশি কাটবো না, এই কটাই থাক। আর অল্প কিছু আছে, ওগুলো পরের দিন খেয়ে নেবো। দেখুন আমি কিন্তু কাঁকড়াগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা কাঁকড়া কিন্তু এই যে ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো ছাড়াবো। আর কাঁকড়ার ভিতরে যে অংশগুলো থাকে এগুলো কিন্তু বাদ দিতে হয়। এগুলো এই যে ফুলকো কাঁকড়ার, এগুলো কিন্তু মাছের যেরকম ফুলকো থাকে কাঁকড়ারও থাকে। এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। আর কিছু এই যে কাঁকড়া কিন্তু আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর কাঁকড়াগুলো, এই কাঁকড়া কিন্তু প্রচুর ঘি হয়, দেখছেন তো। তো এইভাবে কিন্তু আমি সবগুলোই ছাড়িয়ে নেব। দেখুন কাঁকড়াগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নেবো একটা একটা করে। এই যে দেখুন, আর মাছের যেরকম ফুলকো থাকে কাঁকড়ার ভিতরে কিন্তু এরকম ফুলকো আছে, সেই ফুলকোগুলো কিন্তু এইভাবে কিন্তু এই যে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন এই ফুলকোগুলো। আর এই কাঁকড়াগুলো কিন্তু প্রচুর ঘি হয়। আর দেখুন এই যে কিছুটা কিন্তু আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি সবগুলো ছাড়িয়ে নেব। খুব ভালো লাগে কিন্তু এই কাঁকড়াগুলো। আর যারা খেয়েছেন এই কাঁকড়া আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন আমি ঝাল বানানোর জন্য কি কি নিয়েছি। টমেটো দুটো কেটে নিয়েছি, বেশ মানে মিডিয়াম মানে ছোটো সাইজের নিয়েছি। আর এখানে নিয়েছি একটু ধনে পাতা, ধনে পাতাটা কুচাইনি, কুচিয়ে নেবো। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। তো কাঁচা লঙ্কাটা নিয়েছি আমি পাঁচটা। তো ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখন আদা রসুনটা আমি বেটে নেব।
দেখুন আমি মশলা কিন্তু সব বেটে নিয়েছি, আদা রসুন আর একটু গোটা জিরেও বেটেছি, আর এই যে কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে কাঁকড়াগুলো সব কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি রান্নার ওখানে চলে যাব উনুনের কাছে, এবার উনুনটা জ্বালিয়ে নেবো। তো এই যে দেখুন আমি কাঁকড়াটা কিন্তু এবার ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি। আর উনানে রান্না করলে তো এমনি কড়াটা কালো হয়ে যায়, বুঝলেন তো। উনানে রান্না মানে বিশেষ করে খড়ের জালে রান্না করলে খুব কালো হয়ে যায়, আর মাজতেও কিন্তু খুব বিরক্তি লাগে। ওই জন্য এই কড়াটা বলি কালিতে বসে কালো হয়ে গেছে, ওই জন্য এটা দিয়েই কিন্তু উনানে রান্না করি বেশিরভাগ। আর এইভাবে কিন্তু আমি ভেজে নেবো ভালো করে কাঁকড়াগুলো তেলে। দেখুন কাঁকড়াগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি ভালো করে, একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো কাঁকড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ওই কড়াইয়ে একটু তেল ছিল কাঁকড়া ভাজা, তার উপরে আমি একটা তেল দিয়ে দিলাম, আর একটু আমি গোটা জিরে দিয়েছি। এবার আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেবো, এই যে কুচনো পেঁয়াজ। সব একে একে মশলাগুলো কিন্তু ভালো করে ভেজে নেবো। আগে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো, তারপরে বাকি মশলাগুলো দেবো। দেখুন পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দিলাম, আর এই যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। সব একসঙ্গে ভালো করে আবার মিশিয়ে নেবো। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেবো। দেখুন এই যে ভাজা কাঁকড়াগুলো এবার দিয়ে দিচ্ছি আমি। এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো, দিয়ে এবার আমি গোটা জিরে যেটা বেটেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে নামিয়ে নেবো, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। দিলে আমার কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। দেখুন কাঁকড়ার ঝাল এই যে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমরা সবাই খেতে বসবো গরম গরম ভাতের সঙ্গে। দেখুন এই যে কাঁকড়ার ঝাল আমি নিয়ে নিয়েছি, কাঁকড়ার তেল ঝাল। আমি এই যে গরম গরম ভাতের সঙ্গে খাবো, আর আমরা সবাই মিলেই খেতে বসেছি। এইভাবে যদি খাবো আর খুব ভালো লাগে কিন্তু এই কাঁকড়াটা, একদম ছোট কাঁকড়া তেল ঝাল। তো এই যে খেয়ে কিন্তু বিকালের দিকে মাঠে চলে এসেছি, আর ব্লগটা শেষ করাও হয়নি। আর আমাদের এখানে কিন্তু সব ধান উঠে গেছে, বর্ষা ধান। এবারে আমাদের গরম ধান চাষ হবে। আর আমাদের এখানে দু মানে দুরকম ধান চাষ হয়, একটা গরম ধান একটা বর্ষা ধান। তো এই যে গরমের সময় গরম ধান, বর্ষার সময় বর্ষা ধান। তো এখন পুরো মাঠ সব পরিষ্কার হয়ে গেছে। আর গরম ধান কিন্তু অনেকে র ধরে নিয়েছে, অনেক জায়গায় রোয়া হয়ে গেছে, কিন্তু আমাদের এখন রোয়া হয়নি, আমাদের কদিন পরেই রোয়া হবে। আর এই যে মাঠের দিকে চলে এসেছি, গরু ছাগল সব আছে, এই দেখতে এসেছি। এই যে দেখুন এদের বাঁধা আছে, এদের একটু নেড়ে দেবো। ওই যে গরু, লাল গরু, সেই আগে ওই গরুটা আমাদের শুধু, আর এই গরুগুলো অন্য লোকের, আর ছাগল দুটো আমাদের। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।